নবান্ন অভিযানে সাঁতরাগাছিতে স্বেচ্ছাসেবকদের অস্থায়ী ক্যাম্প তৈরিতে বাধা দিচ্ছে পুলিশ। অভিযোগ উঠল এমনটাই। পুলিশের ভূমিকায় ক্ষুব্ধ রাজ্য বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। পুলিশি বাধা দেওয়ার খবর পেয়ে সেখানে পৌঁছে যান শুভেন্দু। সেখানে পুলিশের সঙ্গে বচসায় জড়িয়ে পড়েন তিনি। নবান্ন অভিযানে যারা আসবেন তাদের জন্য জল ও চিকিৎসার ব্যবস্থার জন্য অস্থায়ী ক্যাম্প তৈরি করা হচ্ছিল। সেই সময় হাওড়া সিটি পুলিশের আধিকারিকরা বাধা দেন বলে অভিযোগ। আরজিকর ধর্ষণ খুনের প্রতিবাদে 9 অগস্টই নবান্ন অভিযানে ডাক দিয়েছেন নিহত চিকিৎসকের মা বাবা। দলীয় পতাকা ছেড়ে bjp নেতাকর্মীদের সেই অভিযানে সামিল হওয়ার ডাক দিয়েছেন bjp র রাজ্য সভাপতি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
জায়গায় 7টা আইপিএস আর 200 মমতা পুলিশ ঢুকে একটা এনজিও থেকে কালকে যে সমর্থকরা আসবেন অভয়ার বাবা মার ডাকে, তাদের জন্য জল এবং ওআরএস টোআরএস এর ব্যবস্থা করছিল একটা এনজিও। তার মঞ্চ টঞ্চ ক্যাম্প ট্যাম্প রেলের জায়গার ভিতরে ঢুকে করছে। আমি গাড়ি ঘুরিয়ে নিয়ে নেমে সেখানে তাড়া করেছি, ওরা পালিয়েছে। কারণ এটা মমতার অ্যাসেট নয়, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের জায়গা। আমি ডিআরএম খড়গপুরকে ফোন করলাম, বলে আমরা পারমিশন দিয়েছি। এই যে আতঙ্ক, আপনি এই মুহূর্তে দেখুন হেস্টিংসে খিদিরপুরে কোনো কন্টেনার নেই, মানে সে লোহার মানে রেলে যেগুলো যায়, জাহাজে যায়, সেই সমস্ত বড় বড় কন্টেনার এখানে নিয়ে এসছে। একটা নির্যাতিতা খুন হয়ে যাওয়া তার বাবা মাকে এত ভয়, কোন রাজনৈতিক দল তো সরাসরি ঝান্ডা নিয়ে এই নবান্ন অভিযানে নামেনি। bjp খুব স্পষ্টভাবে বলেছে রাজ্য সভাপতি যে দলমত নির্বিশেষে অংশগ্রহণ করুন, আহ্বান করে দিয়েছে, কিন্তু মানুষ তো স্বতঃস্ফূর্তভাবে বেরিয়ে আসছে। cpim কংগ্রেস সাইলেন্ট হয়ে গেছে, আর একদল তো বিরোধিতা করছে, কিন্তু পুলিশের আতঙ্ক, 12,000 পুলিশ গোটা রাজ্য থেকে তুলেছে কাল। এবং কোয়েনসাইড হয়ে গেছে, আমি ওইখান দিয়ে আসছিলাম কলকাতা, আমি যদি আগে চলে আসতাম বা আমি আরো লেট নাইটে আসতাম তাহলে তো ওখানে ওদেরকে তাড়িয়েই দিয়েছিল কার্যত।
হাইকোর্ট যেখানে বলছে।
গুন্ডামি রেলের জায়গায় ঢুকেছে। আমি রেলমন্ত্রীকে অভিযোগ করেছি, ওটা মমতার জায়গা নয়, ওটা ভারত সরকারের জায়গা। ডিআরএম খড়গপুর বলছে আমি অনুমতি দিয়েছি, আমরা 21শে জুলাই তৃণমূলকেও অনুমতি দিয়েছিলাম। এটা মানবিক কারণ, হাজার হাজার লোক আসলে তাদের একটু জল, এই গরমের মধ্যে ওআরএস, কেউ অসুস্থ হয়ে যেতে পারে, তাকে একটু প্রাইমারি ট্রিটমেন্ট।
মানবিক কারণ। আপনারা 21শে জুলাই সব রেল স্টেশন দখল করে, সব জায়গা দখল করে করেছেন, তার বেলা কিছু হয়নি। এই যে পশ্চিমবঙ্গে পুলিশকে লেলিয়ে দেওয়া যে কোনো সরকার বিরোধী, এটা তো সরকার বিরোধী আন্দোলন, এটা তো রাজনৈতিক আন্দোলন নয়, তো কমপ্লিটলি সরকার বিরোধী আন্দোলন। ওনার বাবা মা আজ থেকে এক মাস ধরে বলছেন, আমি দুটো কর্মসূচি দিয়েছি, 9 আগস্ট নবান্ন অভিযান এবং 14ই আগস্ট রাত জাগার প্রোগ্রাম। গতবারে ছাত্র সমাজ করেছিলেন, ছাত্র সমাজের ছেলেরা এবারে স্বেচ্ছাসেবক ভলেন্টিয়ারের কাজ করছে। ডাক দিয়েছেন বাবা মা, নেতৃত্বে থাকবেন বাবা মা।